Hello guys, welcome to another new vlog. ঘুরতে ফিরতে আমি পিউ আজকে চলে এসেছি জিরাটে। জিরাট স্টেশন রোড থেকে এই পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটায় কেন এসেছি তার কারণ হচ্ছে এখানে এবারে পুজোর থিম হচ্ছে দুবাইয়ে সুফল টাওয়ার, যেটার হাইট হচ্ছে 160 ফুট।
সুলাফা টাওয়ার,
তোমরা অনেকেই জানো দুবাইয়ের যে সুফল টাওয়ারটা, তার পুরোটাই কিন্তু সেটা দেখতে মানে পুরোটা কাঁচের।
সুলাফা টাওয়ার।
তো এই যে প্যান্ডেলটা হয়েছে দেখতেই পাচ্ছ, এর ওপর পিঠের কাজগুলো এখন একটু বাকি আছে, পুরো ফিনিশিং হয়নি। আজকে যারা এখানে কাজ করেন তারা কেউ আসেননি, ওই জন্য ফাঁকা। ভেতরটায় ঢুকবো, তোমাদেরকে দেখাবো পুরোটা। দেখে না বাঁশ আর বাটামের কাজ রয়েছে, হাইটটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা উঁচু রয়েছে, ঠিক আছে? এইখানে দেখে নাও, এই যে রাউন্ড করা পোর্শন গুলো রয়েছে, এগুলো কিন্তু ওপরে, একদম ওপরে দেখো ফাঁকা রয়েছে ওই যে জায়গাটা, ওই জায়গাটায় এই পোর্শনটা কিন্তু গিয়ে ওখানে বসবে। আর ওখানে পুরো মিরর সেটিং হবে, যেমন অ্যাকচুয়াল যে দুবাইয়ের যে সুফল টাওয়ারটা, যেটা একদম মানে কাঁচ দিয়ে সুন্দর করে ঝকঝকে করে সাজানো, ঠিক সেম আদলে সেম টু সেম তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তো এসো তোমাদের ভেতরটা একবার দেখিয়ে দিচ্ছি। কয়েকজন কাজও করছে এখন। দাদা একটু আসবেন, বেশিক্ষণ লাগবে না, জাস্ট 2-3 মিনিট। বছর পূর্তি হচ্ছে এটা,
এটা বোধ হয় হ্যাঁ 59।
59 বছর পূর্তি। এখানে এই পুজোটার থিম কি রয়েছে?
এই তোমাদের কি গো, তোমাদের প্যান্ডেলের নাম কি? ইয়ে হ্যাঁ পাইলাট
ঠিক আছে, তো এই যে ভেতরটা, এটা কি টিন দিয়ে করা হচ্ছে?
তোমাদের সেই
টিন দিয়ে ঘেরা হচ্ছে?
এগুলো তিন নয়, এগুলো প্লাইয়ের ওপরে একদম কাজ মানে ইয়ে করা যায়।
আচ্ছা, এই যে মিরর সেটিং এর কাজ আর কি, এই যে দেখতেই পাচ্ছ, দেখো টিন, আমি প্রথমে শাইনিংটা দেখে পেয়েছিলাম, তাই একটু ক্লোজ করে আয়, চলে আয়, ভেতরটা দেখা ভালো করে দেখ।
হ্যাঁ,
দেখিয়ে দিয়েছি।
পুরোটাতে দেখতেই পাচ্ছ মিরর সেটিং অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে অনেকেই রয়েছে, অনেকগুলো পাটা লাগানো রয়েছে। 59, তাই তো, 59 বছর পূর্তি হচ্ছে। আর অ্যাকচুয়াল দাদা অ্যাড্রেসটা একটু বলবেন? জিরাট স্টেশন থেকে,
জিরাট বাস স্ট্যান্ড, এটা জিরাট সবুজ সংঘ মাঠ, বাস স্ট্যান্ড স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা।
এটা বাস স্ট্যান্ডে। আচ্ছা, জিরাট স্টেশন থেকে পায়ে হাঁটা পথে 5 থেকে 6 মিনিট। অ্যাকচুয়াল এটা জিরাট বাস স্ট্যান্ডে সবুজ সংঘ বলে যে সংঘটা রয়েছে তার কিন্তু পুজো রয়েছে এটা।
সবুজ সংঘ
আর পুরো প্যান্ডেলটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দাদা আপনি কি এখানে কোনো কাজের জন্য?
কাজে না, আমরা অটো স্ট্যান্ড আমাদের এখানে, এটা আমাদের অটো স্ট্যান্ড বলে আমরা এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কেমন ভিড় হয়?
মারাত্মক ভিড়।
কবে ওপেনিং হচ্ছে পুজোটা?
ওই ওপেনিং হচ্ছে আপনার মহালয়া থেকেই আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা, কোন সময়টা খুব বেশি ভিড় থাকে?
ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী।
আচ্ছা, দিনের বেলা এলে কি মানুষ একটু মানে ভিড় এড়িয়ে দেখতে পাবে?
হ্যাঁ, ও এর দিনের বেলায় তবু দেখতে পাবে, রাতের বেলায় দেখতে পাবে।
আচ্ছা, বুঝতেই পারছো রাতের বেলা দেখতে পাবে না, মানে তো বুর্জ খালিফাটা যেমন একদম ঝকঝক করছিল, ঠিক সেরকমই এবারেও দেখতেই পাচ্ছ এটা একদম ঝকঝক করবে পুরো।
এটাও চকচক করবে, ওগুলো বাইরের এগুলো ওইগুলোই লাগানো হবে, এইসব ওইগুলো, হ্যাঁ ওইগুলো লাগানো আছে না, এগুলো সব উঠবে ওর সাইড দিয়ে।
হ্যাঁ, এগুলো পুরোটা কাজ হবে না। আচ্ছা, মাকে কোথায় বসানো হবে?
এই পোর্শনটাতে মা দুর্গাকে স্থাপনা, মা দুর্গা স্থাপনা করা হবে।
ওই তো
এই জায়গাটা দেখতেই পাচ্ছ কাজ চলছে এখানে।
এদিকটা ফাঁকা থাকবে।
আচ্ছা, তো এইটা হচ্ছে এন্ট্রি গেটটা, পুরোটা এরকম, মানে নিচের পোর্শনটা কিন্তু দেখতেই পাচ্ছ মিরর সেট হবে।
আর 10টা দিন বাদে এলে পুরোটা আপনারা তবু খানিকটা আইডিয়া।
আজ 10 আর 10টা দিন পরে এলে।
হ্যাঁ, 10 দিন পরে এলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা কি মহালয়ার আগের দিন মাকে নিয়ে আসা হয়?
মহালয়ার আগে না, এটা মহালয়ার পরে আসে মনে হয়।
আচ্ছা
এখানে এখানে একটুখানি অন্যরকম ব্যাপার আছে। ঠাকুরটা আমাদের এখানে অত মহালয়ার দিনই যে শেষ করে দিতে হবে সব কাজ সেরকম নয়। গ্রাম গ্রাম এলাকা তো, হয়তো মহালয়ার পরের দিন থেকেই আরম্ভ হলো, কিন্তু এবার এবার চেষ্টা করবে লোকে তো মহালয়ার থেকেই ঠাকুর দেখতে বেরোয়, ওগুলো ব্যাপার থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন যেমন কলকাতার দিকে মহালয়ার আগে থেকেই শুরু হয়ে যায়, সেটা এখানে অতটা ইয়ে হয় না।
আমরা যারা দূর থেকে আসি, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই আপনার মহালয়ার
তো মিররের কাজগুলো দেখো, এখানে যেমন গোল্ডেন অ্যান্ড সিলভারের কাজ রয়েছে, মানে বেশ সুন্দর কিন্তু কাটিং, বরফি কাটিং এ কাজগুলো যাচ্ছে, মানে পুরোটা কিন্তু ঝকঝক করবে পুরো মিরর দিয়ে যখন সাজানো হবে জিনিসটা দেখতে কিন্তু অপূর্ব লাগবে।
এখন কাজ কমপ্লিট হয়নি, কাজ এখনো কমপ্লিট হয়নি,
তো সকলকে অবশ্যই বলবো যে দুর্গাপুজো সবসময় নিজের টাউনেই দেখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, মাঝে মাঝে একটু বেরোতে হবে বন্ধু, তবে তো এত সুন্দর 160 ফুট প্যান্ডেল ভাবতে পারছো। তো সকলকে অবশ্যই বলবো যে দুর্গাপুজো সবসময় নিজের টাউনেই দেখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, মাঝে মাঝে একটু বেরোতে হবে বন্ধু, তবে তো এত সুন্দর 160 ফুট প্যান্ডেল ভাবতে পারছো। মানে আমি জাস্ট যখন দেখছি না, আমি এরকম করে দেখছি, ভাবছি যে ওই ওপর অব্দি যারা কাজ করছে, হ্যাঁ, তারা যদি কাজ করতে গিয়ে কোনো কারণে পড়ে যায়, মানে তখন বিষয়টা কেমন হবে, এতটাই হাইট।
অনেক দূর থেকে দেখতে হবে, নাহলে এরকম করে দেখতে
এখনো এই পোর্শনগুলো লাগানো হয়নি, ওপরে ওই যে গোল গোল যে রাউন্ড হয়, হ্যাঁ এখনো বহু কাজ বাকি না।
বহু কাজ বাকি, বহু কাজ বাকি,
হ্যাঁ, তো কতজন মিস্ত্রি কাজ করছেন এখানে মোটামুটি?
বহু কাজ বাকি। এখানে মিস্ত্রি ওই 20-25 জন করে থাকে। এখন অন্য সাইডে করছে, তিনটে সাইড কাজ চলছে আরও।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক একটা সাইডে।
হ্যাঁ, আরও দুটো জায়গায় কাজ চলছে তো।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি 25 জন মানে মানে মিস্ত্রি নিয়ে কিন্তু এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন কাউকে দেখতে পাচ্ছিলাম না, ভেতরেও সেরকম কেউ নেই।
তারপরে সেক্রেটারি ছেলের শরীর খারাপ বলে ও হসপিটালে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যার জন্য তোমাদের সাথে তো ইনফরমেশনটা ভাগ করতেই হবে।
বাবা।
তো যাই হোক, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর Ghurtefirtepiu চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জোর কদমে চলছে জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের কাজ, যেখানে তৈরি হচ্ছে এবারে দুবাইয়ের বিখ্যাত সুলাফা টাওয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই।